নমস্কার বন্ধুরা, Chestai Ane safolota, সঙ্গে আমরা প্রলয় প্রণীতা। আমার চ্যানেলের পক্ষ থেকে আমার পরিবারের সকল সদস্যকে, আমার পরিবারের সকল ভাই বোনেদের, আমার পরিবারের সকল গুরুজনদের শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে আজকে আমার ভিডিও শুরু করছি। আজকের ভিডিও গ্রীষ্মকালীন পরিচর্যা, অনেক মূল্যবান মূল্যবান টিপস থাকবে ভিডিওর মধ্যে। ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করো, আশা করি ভিডিওটা ভালো লাগবে এবং অনেক কিছু টিপস পাবেন। চলুন তাহলে ভিডিওটা এবার শুরু করা যাক। বন্ধুরা, এই গ্রীষ্মকালে গোলাপ গাছের পরিচর্যা নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কিছু টিপস থাকবে। বন্ধুরা, অনেকেই এই গোলাপ গাছ নিয়ে বলছে যে কি কোন সময় আমরা কীটনাশক দেবো, কোন সময় আমরা মাইক্রোনিউট্রিয়েন্ট দেবো, কীভাবে যত্ন করব এবং এই গরমকালে বা গ্রীষ্মকালে গোলাপ গাছে কি কি সমস্যা দেখা দেয় সেই নিয়েও থাকছে আজকের এই ভিডিওর মধ্যে আলোচনা। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার চেষ্টা করো। বিভিন্ন রকম টিপস থাকবে এবং আমার গোলাপের বাগান তোমরা দেখতেই পাচ্ছ কিভাবে আমার গোলাপের বাগান সেজে উঠেছে, তোমরা দেখে নাও কত সুন্দরভাবে সুস্থ সবল গাছ আমার গোলাপ বাগানে হয়ে আছে। সামনের গোলাপগুলোকেও একটু দেখাই। এবছরে নতুন এনে বসিয়েছিলাম, সেই ভিডিও তোমাদেরকে শেয়ার করেছিলাম। আইডি দেওয়া ভালো গোলাপ খুব কম দামেই এনেছিলাম আমি, সেটা নিয়ে আর একদিন নয় ভিডিও করা যাবে। পঞ্চাশ টাকা থেকে শুরু হয়েছে, সত্তর টাকা অবধি আমি গাছ এনেছি আইডি দেওয়া এবং টপ টপ ভ্যারাইটি। তা এই গাছগুলো প্রায় দু মাস আড়াই মাস বয়স সামনের গাছগুলো। কিছু গাছে আমার সমস্যা দেখা দিয়েছিল, যেমন এই গাছটার সমস্যা দেখা দিয়েছিল, এটা নারাঙ্গা। তো সেগুলো সেই সমস্যাগুলো থেকে আমি রিমুভ করে নিয়েছি আস্তে আস্তে। এটা যেমন অ্যাভেলেঞ্চ, হোয়াইট অ্যাভেলেঞ্চ, খুব সুন্দর গাছের গ্রোথ আছে, দুখানা বাসেলও বেরিয়েছে। তো বন্ধুরা, এই গরমকালে বা গ্রীষ্মকালে আমাদের গাছকে সতেজ এবং শীতের মতন চকচকে রাখতে গেলে যে পরিচর্যাগুলো করতে হবে সেগুলো আমি স্টেপ বাই স্টেপ বোঝাবো, কী কী করা উচিত, কী কী করা উচিত নয়। এই ভিডিওর মধ্যে সবই কভার করার চেষ্টা করব। মন দিয়ে তোমরা ভিডিওটা দেখো, স্কিপ না করে। আশা করি অনেকটাই সমস্যা থেকে মুক্তি পাবে। কেউ কেউ অনেকে বলছে গ্রোথ থেমে গেছে, গ্রোথ হচ্ছে না। এই গ্রোথ থেমে যাওয়া, গ্রোথ না হওয়ার কারণটাও তোমাদের আমি বোঝাবো। আমার গাছ গ্রোথ নিচ্ছে, কিছু কিছু গাছে অনেকে বলছে নাকি ছোট ছোট ডালে কুড়ি চলে আসছে, এক ইঞ্চি দুই ইঞ্চি ডালে। সেটা কারণ কেন হচ্ছে সব কিছুই থাকবে এই ভিডিওর মধ্যে। প্রথমে যেটা আমাদের বলার আছে, আপনারা মন দিয়ে শুনবেন বন্ধুরা। প্রথমেই আমি আসবো আগে গাছকে কিভাবে শাওয়ারিং করাতে হবে। গোলাপ গাছের মেন হচ্ছে, তো বন্ধুরা তা বন্ধুরা গোলাপ গাছে মেন হচ্ছে এই গ্রীষ্মকাল বা গরমকালে প্রচুরভাবে শাওয়ারিং করাতে হবে। যে যত বেশি গাছকে চান করাতে পারবে, শাওয়ারিং করাতে পারবে, তার গাছ তত ভালো হবে। পেছনের গাছগুলো আমার দেড় বছর বয়স, প্রায় সাড়ে পাঁচ ফুট ছ ফুট হাইট নিয়ে নিয়েছে, তোমরা বুঝতেই পারছো। গাছের গ্রোথও ভালো আছে। সামনে নিয়ে গিয়ে একটু দেখাবার চেষ্টা করব গাছ কিভাবে গ্রোথ নিচ্ছে। দেখো নতুন নতুন ব্রাঞ্চ, ছোট ছোট কিছু গুরুত্বপূর্ণ এই ভিডিওর মধ্যে টিপস থাকবে, এইগুলো যদি আপনারা ফলো করেন আশা করি আপনাদের গাছও সুস্থ সবল হয়ে উঠবে। শীতকালে প্রচুর ফুল পাবেন, প্রচুর ব্রাঞ্চ পাবেন। গরমকালে গ্রোথ হয় গাছের ঠিকই, তবে সেই তুলনায় শীতকালের মতন গ্রোথ হয় না। শীতকালের মতন গ্রোথ নিতে গেলে আপনাকে দেড় থেকে দু বছরের বয়সের যেসব গাছগুলো আছে, পুরনো গাছ, ম্যাচিওর গাছ, তারা গ্রোথ নেয় গরমে, ভালো গ্রোথ নেয়। যেমন আমি দেখালাম আমার ওই গাছটাকে। তা বন্ধুরা, শাওয়ারিংটা তোমাদের করতে হবে তিনবার, চারবার, পাঁচবার, যে যতবার করতে পারবে চান করাতে পারবে গোলাপ গাছকে।
সেই গাছ তত ভালো ইমপ্রুভ করবে। এবার যেটা বলি, অনেকেই বলছে এই গরমকালে গোলাপ গাছে খাবারের ব্যাপারটা, কখন খাবার দেবো, কীরকম পরিমাণে খাবার দেবো, কেউ বুঝতে পারছে না। কারণ হচ্ছে এই খাবার দেওয়ার ব্যাপারটা, কীটনাশকের ব্যাপারটা এবং মাইক্রোনিউট্রিয়েন্টের ব্যাপারটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। খাবারের ব্যাপারটা আসতে গেলে আপনারা যে খাবারটা আগে দিতেন, আমি যেভাবে বলেছিলাম এক গ্রাম করে খাবার দেওয়ার কথা, এক লিটার জলে আড়াইশো এম এল করে, সেইটা আরও কমিয়ে দিতে হবে। ওটা এক লিটার জলে এক গ্রাম করে দিয়ে আপনাদের মোটামুটি ওটা এক লিটার নয়, ওটা এক গ্রামটা যাবে দু লিটার জলে। আমরা তখন বলেছিলাম আপনাদের যে এক লিটার জলে এক গ্রাম, সেটাই গরমকালে হয়ে যাবে দু লিটার জলে এক গ্রাম করে আড়াইশো এম এল করে দিয়ে, যেন গাছে যেন খাবার স্টোর না হয় মাটিতে, সেটা তোমাদের ফলো রাখতে হবে। এবং গাছের যখনই খাবার দেবে মাটিতে, তখন সবসময় যেন ড্রেনেজ করে দেওয়ার চেষ্টা করবে, যেন টবের নিচ থেকে জল অবশ্যই বেরিয়ে যায়, এইটা তোমাদের খেয়াল রাখতে হবে। কীটনাশকের ব্যাপারটা আসতে গেলে আমরা কীটনাশক মাইক্রোনিউট্রিয়েন্ট যেটাই ইউজ করি না কেন, সেটা আমরা সন্ধ্যের দিকে করব, অবশ্যই সাড়ে পাঁচটার পর। সকালবেলা এত তেজ, এত গরম, এত রোদ্দুর, আমরা কখনোই সেই জিনিসগুলো ইউজ করব না। কীটনাশক হোক, মাই মাইক্রোনিউট্রিয়েন্ট হোক, এগুলো আমরা সবসময় বিকেলবেলা করার চেষ্টা করব। সাড়ে পাঁচটা ছটা নাগাদ চেষ্টা করব দেওয়ার। আর কীভাবে দিতে হয় তার প্রসেস তো আমি দেখিয়ে দিয়েছি, আমার যারা দেখোনি আমার চ্যানেলে গিয়ে ভিডিওতে দেখে নেবে কি কি রোগের জন্য কি কি কীটনাশক আমি আগের ভিডিওতেই দিয়ে রেখেছি, পরিচর্যা বলা আছে। এই গরমে গ্রীষ্মকালে যে পরিচর্যাটা নিয়ে অনেকে সমস্যায় পড়ছেন, সবথেকে বড় কথা এই গরমকালে আপনারা দেখবেন প্রচুর সমস্যা দাঁড়ায়, পাতা ধরে রাখতে পারছে না গাছ। এই গরমকালে মেন জিনিসটাই হচ্ছে গাছকে পাতা ধরে রাখা। যে যত বেশি ভালো পাতা ধরে রাখতে পারবে গাছে, সে তত ভালো গাছ তার হবে। এবং শীতে প্রচুর ব্রাঞ্চ পাবেন, গরমকালেও ব্রাঞ্চ পাবেন কম বেশি, বলবো না। অ্যাকচুয়ালি যে গ্রোথটা হয়, আমরা যে বলি গ্রীষ্মকালে যে গ্রোথটা হয় গোলাপ গাছে, সেটা সেই গ্রোথটা হয় জুন জুলাই মাসের পর থেকে, কারণ তখন বর্ষা পড়ে যায়, সেই সময় গোলাপ গাছের খুব ভালো গ্রোথ হয়। কারণ হচ্ছে বৃষ্টির জল মাটিতে যায় এবং মাটিতে প্রচুর রুট ডেভেলপমেন্ট করে, সেই থেকে নতুন ব্রাঞ্চ বেরোয়। কীটনাশকের ব্যাপারটা, মাইক্রোনিউট্রিয়েন্টের ব্যাপারটা কখন স্প্রে করতে হয় তোমাদের বলে দিলাম। এবার আসছি এই যে গরমকালে যে রোগ পোকার ব্যাপারটা, সেটা খুব ভাইটাল। কিছু কিছু পাতায় দেখবে পাতাটা পরিষ্কার, ভেতরটা দেখবে কিছুটা জায়গা হয়তো খড়খড়ে বা শুকনো টাইপের হয়ে গেছে, সেইগুলো জানবে লেদা পোকা। এছাড়াও আছে, আমি দেখিয়ে দেবো তোমাদের, ভিডিওটা দেখো কিরম পাতাটা হওয়া দরকার। এছাড়াও আছে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে মাইটসের আক্রমণ হয় এই গরমকালে প্রচুর। থ্রিপস থাকে, মাইটসের আক্রমণটা প্রচুর হয়। আপনাদের শাওয়ারিং করতে গেলে গাছের পাতার নিচে যত পারা যায় জল স্প্রে করতে হবে, সেটা সবথেকে অত্যন্ত ভালো জিনিস। যারা করতে পারছে না এই সময়, তারা অন্তত পাঁচবার না হলেও তাদের তিনবার অন্তত শাওয়ারিং করতেই হবে। যাদের সময়ের অভাব, কিছু করার নেই, কর্মকাজে ব্যস্ত থাকে, তারা বাড়ির লোককে দিয়েও হয়তো শাওয়ারিং করাতে। কিছু কিছু গ্রুপে দেখছি তারা শাওয়ারিং সিস্টেম করে নিচ্ছে। আমি সেই প্রসঙ্গে যাব না, যারা করছেন খুবই ভালো জিনিস, তারা গোলাপকে ভালোবাসে। গোলাপ করতে গিয়ে হাজার হাজার টাকা খরচা হয়ে যাবে, আমি এটা চাইবো না। আমি বারবার বলেছি, কম খরচার মধ্যে ভালো গোলাপ কিভাবে করা যায় সেই ভিডিও দেওয়ার আমি চেষ্টা করি। মাইটসের জন্য আপনারা কাকা ইউজ করতে পারেন, এক লিটার জলে দু এম এল, অবশ্যই সন্ধ্যাবেলায়। এছাড়া আছে ইন্টারপিট, সেটাও ব্যবস্থা একটু কস্টলি। এছাড়া আছে ওমাইট আছে, এটাও আপনারা ইউজ করতে পারেন, এটা খুব ভালো কাজ করে। তিনটে প্রোডাক্ট মাইটসের জন্য আপনারা ইউজ করতে পারেন। অবশ্যই পাতার নিচে স্প্রে করবেন, পাতার ওপরে স্প্রে করবেন, পুরো গাছটাকে পরিষ্কারভাবে চান করে দেবেন স্প্রে করে। উইকলি একবার করলেই এটা হবে। যদি খুব আক্রমণ হয় মাইটসের, আমার মনে হয় সেই পাতাগুলো কেটে দেওয়াই ভালো। কিভাবে মাইটসের আক্রমণ হলে বুঝবেন, কিভাবে থ্রিপসের আক্রমণ হলে বুঝবেন, কিভাবে ফাঙ্গাল অ্যাটাক হলে বুঝবেন, তার জন্য একটা আমি সেপারেট ভিডিও খুব শীঘ্রই আনবো।
তা বন্ধুরা, কীটনাশকের ব্যাপারটা গেল। থ্রিপসের জন্য কনফিডর আমি বলেই রেখেছি। এছাড়া কনফিডর খুব ভালো কাজ দেয় থ্রিপসের জন্য। এছাড়া ফাঙ্গাসাইডের ব্যাপারটা এবার আসবো। এই সময় একটা সমস্যা হয়, এই ধরুন যে আজকে ধরুন এপ্রিল মাস, এপ্রিল মাসের সময় একটাই সমস্যা হয় আপনাদের, আমার সবাইকারই খেয়াল করে দেখেছি যে সমস্যাটা হয়, হঠাৎ বৃষ্টি হঠাৎ রোদ্দুর। এই বৃষ্টির জন্য কিছু কিছু গাছে ফাঙ্গাল অ্যাটাক হতেও পারে। সেই জন্য আমরা কি করব, পনেরো দিন অন্তর অ্যামিস্টার আছে, অ্যামিস্টার টপ আছে, এছাড়াও আছে রিডোমিল গোল্ড, এছাড়াও আছে, যদি এগুলো হাতের কাছে না থাকে কোনো দরকার নেই, যে কোনো সিস্টেমেটিক ফাঙ্গাসাইড আমরা ইউজ করতে পারি। সাফ ফাঙ্গাসাইড যার কাছে আছে সেটাই ইউজ করবেন, যার কাছে ব্যাভিস্টিন আছে সেটাই ইউজ করবেন। এরম কোনো ব্যাপার নেই যে এইটাই কিনতে হবে বাধ্যতামূলক। কারণ হচ্ছে সামান্য ফাঙ্গাসাইড লাগে, পনেরো দিন অন্তর ফাঙ্গাসাইড স্প্রে করলেই যথেষ্ট। আমি আবারও রিপিট করে দিলাম, অবশ্যই যেন সকালবেলা কোনো রকম ফাঙ্গাসাইড বা কীটনাশক স্প্রে করবেন না, বিশেষ করে শাওয়ারিং করুন। আর একটা জিনিস যে প্রবলেমটা নিয়ে বলছিলাম, কেউ কেউ বলছে যে ছোট ছোট ব্রাঞ্চ বেরিয়েই কুঁড়ি চলে আসছে, হচ্ছে এটা, এটা খারাপ কেউ বলেনি। যেমন আমার এই গাছটাকেই আমি দেখাচ্ছি, এই গাছটা প্রিন্সেস দি মোনাকো। এই গাছটা এই যে ছোট ব্রাঞ্চ, তার মধ্যেই কুঁড়ি চলে আসছে, দেখতেই পাচ্ছ। হবে এটা, তার সাথে বড় ব্রাঞ্চও আসবে, এই যেমন বড় ব্রাঞ্চ আসছে। পাতার গ্লেস এবং পাতা দেখেই বোঝা যাচ্ছে গাছ কত সুস্থ আছে। এই জিনিসগুলো হবে, এই জিনিসগুলো চিন্তা নিয়ে কোনো কারণ নেই, কোনো চিন্তার বিষয়ও নয়। ম্যাচুয়ার গাছ যেগুলো আছে, বড় গাছ এবং পুরনো গাছ, তারা বড় বড় ব্রাঞ্চ ছাড়বে। তোমার দূরেই দেখাচ্ছি, দূরের যেসব গাছগুলো আছে তারা বড় ব্রাঞ্চ ছাড়বে, কেন তারা ম্যাচিওর হয়ে আছে। এবং আর চান করা, শাওয়ারিং করার ব্যাপারটা তো আমি বলেই দিলাম।
এছাড়া আর কিছু নেই, খাবারের ব্যাপারটাও বলে দিয়েছি। আর একটা সবথেকে ভুলেই গেলাম আপনাদের বলতে, সবথেকে যেটা ভাইটাল, জল কখনো যেন গোলাপ গাছে এই গরম সময় কম না হয়, টব যেন সবসময় ময়েশ্চার মেনটেন করে। তোমরা দেখে নাও, আমার প্রত্যেকটা টব ময়েশ্চার মেনটেন করে এবং এমনভাবে জলটা দিতে হবে হিসেব করে। সকালবেলা দেবেন, বিকেলবেলার দিকে হালকা শুকিয়ে যাবে, সেই মাপ করে দেবেন। সেই মাপটা আমি বলে দিতে পারবো না, আপনাকে দিয়ে এক্সপিরিয়েন্স করে নিতে হবে কিভাবে মাপটা দেবেন, আপনি কত এমএল জল দিলে বিকেলবেলা শুকিয়ে যাচ্ছে, সেটা নির্ভর করে মাটির ওপর, মাটি তৈরি করার ওপর এবং জল দেওয়ার ওপর। সকালবেলা যখনই জল দেবেন তখনই ড্রেনেজ করে দেবেন, যেন টবের নিচ থেকে জল বেরিয়ে যায়, ভরপুর জল দেবেন। বেলার দিকে শুকোবার মতন এখনও সময় আসেনি সেরম রোদের তেজ। যদি বেলার দিকে দেখছেন শুকিয়ে যাচ্ছে সকালবেলা ড্রেনেজ করে, তখন হালকা করে জল দিয়ে দেবেন, তখন আর ড্রেনেজ করতে হবে না। তখন ওপর লেয়ারটা সবসময় যেন ময়েশ্চার মেনটেন থাকে, কেননা হচ্ছে ফিটার রুটগুলো না হলে নষ্ট হয়ে যাবে। কেউ কেউ বলছে এই সময় ফুল নেবো কি না, কুঁড়ি কীভাবে কাটতে হয়, সেই সেপারেট ভিডিও আলাদা আমি করব। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। আজকের মতন এইটুকুই। বড়দের জানাই প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ।